যেখানে ইনসাফ সেখানে নাই, যেখানে ইমানদার সেখানে নাই। সে যেমন আবু জেহেল মনে করতো মুহাম্মদ চরিত্র ভালো, তার আলামিন চরিত্র ভালো, তার সাদিক, তার কাছে টাকা পয়সা জমা রাখা যায়, কিন্তু রাষ্ট্রের ক্ষেত্রে মুহাম্মদ অচল। রাষ্ট্রের দায়িত্ব নিতে আসলে তোমরা তাকে দেশ ছাড়া করে দাও, তোমরা তাকে হত্যা করে দাও, ঘোষণা করেছে মুহাম্মদকে হত্যা করে দাও। ভালো ঠিকই তারা বাসত, বিশ্বাস ঠিকই তারা করত, আলামিন তারা ঠিকই বলতো, আসাদিক উপাধিও তারা দিয়েছিল। 40 বছর যাবৎ কোনো কালো দাগ নাই, ভালোবাসা দিয়ে জীবন ঘেরা। যেই মুহাম্মদ রসুল হয়ে গেলেন, সেই মুহাম্মদকে আর তারা মেনে নেয় না। ওরে দেশ ছাড়া করো। দারুণ নাদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ওরে দেশ ছাড়া করো। 53 বছরের বয়সের নবী চোখের পানি ফেলে ফেলে মক্কা থেকে মদিনায় যাচ্ছেন। 53 বছরের ভিতরে আমার নবীর সাদা শরীরে একটা কালো দাগ দেখাতে পারে নাই, ঠিক কিনা? আবু জেহেল যেমন মুহাম্মদকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় নাই, আজকেও কতগুলো নামাজি আছে আলেমদেরও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় না। কথা বলেন, এই তো প্রমাণ হবে। এই এলাকায় আমির হামজা আছে, আছে না? অন্য দশজন নেতার চেয়ে সে কি কম কষ্ট ভোগ করেছে? ছোট্ট দুধের শিশু রেখে কারাগারে গেছে, বাবা থেকেও নাই। কত মজলুম, কত নির্যাতন, কত রিমান্ড, কত পালানো, কত অত্যাচার, কত কষ্ট, কত ভয়। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ ওয়া দাউফু ওয়া মাস্তাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এত কষ্টের পরও তারা মন মরা হয় নাই, দুর্বলতা দেখায় নাই, অমাস্তাকানু ভেঙেও তারা পড়ে নাই। আল্লাহ বলে, এই মুহাম্মদ, এই মুহাম্মাদের সাহাবীরা, এই মুহাম্মাদের সাহাবীর উত্তরসূরিরা, কিয়ামত পর্যন্ত তোমরা জেনে নাও, দিনের জন্য যদি তুমি কষ্ট পাও, যদি রক্ত যায়, যদি জেল খাটো, যদি বঞ্চনা হয় তোমার জীবনে, তারপরে যদি ভেঙে না যাও, তারপরে যদি দুর্বলতা না দেখাও, তোমার জন্য সুসংবাদ দিচ্ছি। তুমি জেনে রাখো, আমি আল্লাহ তোমার জন্য সুসংবাদ দিচ্ছি। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এই জাতীয় সবরকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি, আল্লাহ ভালোবাসি, আল্লাহ ভালোবাসি। নবী তুমি কেঁদো না, নবী তুমি কেঁদো না, আমি আল্লাহ তোমাকে জানাই দেই, আমি আল্লাহ তোমারে জানাই দেই, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ ওয়া নুমাক্কিনা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কেঁদো না, মক্কা থেকে মদিনায় যাচ্ছ, যাচ্ছ তো আমার জন্য যাচ্ছ, আমি তো তোমার সাথে আছি, তুমি চিন্তা করো না।
তারপরে 53 বছর বয়সের নবী চোখের পানি ফেলে মক্কা থেকে মদিনায় যায়। হাজুরা জায়গায়, হাজুরা নামক জায়গায় গিয়ে নবী কাঁদতে কাঁদতে জামা ভিজে যায়। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কাঁদেন না, আপনার কান্না আমি আর সইতে পারি না। আবু বকর কাঁদে, আল্লাহ রাসূল কাঁদে, দুইজনের কান্না আল্লাহর আরশে আজিমে পৌঁছে গেছে। তোমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি কেঁদো না, তোমার একটা ঘটনা শুনাই, তুমি এত চিন্তা করো না। এই ঘটনা যে তোমাকে শোনাচ্ছি এটা কিন্তু আজকের না, সব কালে, সব যুগে, সব সিজনে, সব ঋতুতে, সর্বকালে একই নীতির উপরে প্রতিষ্ঠিত। ফেরাউন অত্যাচার করেছিল, ফেরাউনকে নেতা বানিয়েছিলাম, কিন্তু সে জমিনের ভিতরে খালি গন্ডগোল করত, সে নারীদের পেট চিরত, শিশুদেরকে হত্যা করত, নারীদেরকে বাঁচিয়ে রাখত। এত যন্ত্রণা, এত অত্যাচার করার পরে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম নবী, আমি সিদ্ধান্ত নিলাম নবী, আমি সিদ্ধান্ত নিলাম। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
আজকে যারা মায়ের খায়, যারা জালিমের নির্যাতনের শিকার, যারা পালিয়ে বেড়ায়, যারা এই দুর্বল, যারা এই দুর্বলের উপরে আমি অত্যাচার করব, অত্যাচারী যারা, তাদের উপরে আমি আল্লাহ,
আমি অত্যাচারীদের সামনে দুর্বলদের প্রতি আমি আল্লাহ দয়া করবো, এটা আমার টার্গেট। তুমিও তো দুর্বল, মুসাও তো দুর্বল। ফেরাউনের শক্তির কাছে মুসা কি? কথা বলেন, ফেরাউনের শক্তির কাছে মুসা কি? ফেরাউনের শক্তির কাছে মুসা কি? আবু জাহেলের শক্তির কাছে মুহাম্মদ কি? দুর্বল। টাকাওয়ালা টাকাওয়ালা মানুষের কাছে আলেমরা কি? দুর্বল। খাইতেও পারবো না, দিতেও পারবো না, ভালোবাসা শুধু আল্লাহর জন্য। কথা বলেন, টাকার কাছে হার মানি না,
ইমানের কাছে বিক্রি হয়, টাকার কাছে না। আল্লাহর আইনের জন্য জীবন চালাই, লোভের কাছে না, লাভের কাছে না, দুনিয়ার ধান্দা না। আমি আল্লাহরে খুশি করার জন্য আমার সময় দেবো, স্লোগান দেবো, মিটিং করবো, মিছিল করবো, ভোট দেবো, সিল দেবো, ঠিক কিনা কথা বলেন?
নবী তুমি শোনো, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ। এই জমিনে আজকে যারা দুর্বল, যুগে যুগে যারা দুর্বল, কালে কারা যারা দুর্বল, আমি আল্লাহ চাইলাম তাদের প্রতি রহম করব। ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন।
আমি এদের ভিতর থেকে নেতা বানাবো। পরবর্তীতে এই জমিনে জালিমদের সরাইয়া সেই জমিনে নবী তোমার গোষ্ঠীকে আমি আল্লাহ ক্ষমতা দিয়ে দেব। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। অনুমাক্কিনা লাহুম ফিল আরদি অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। এই ফেরাউনের অত্যাচারের পরেই মুসার বিজয় যেমন সত্য, ফেরাউনের অত্যাচারের পরে মুসার বিজয় যেমন সত্য, আবু জেহেলের অত্যাচারের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় যেমন সত্য, জালিমের 16 বছরের, ফ্যাসিবাদের 16 বছরের অত্যাচারের পরে বাংলাদেশের ইসলামের বিজয় তেমনি সত্য। সূরার নাম কাসাস। সূরার নাম কি? রাসূলকে বলছে বিজয় দেব, কান্দো না। শুধু দুইজনে দেশ ছাড়ছে, কয়জন? আবু বকর আর আল্লাহ রাসূল। কয়জন? বদরের যুদ্ধে 313, উহুদ যুদ্ধে 1000, খন্দকের সময় গড়ে 3500, মক্কা বিজয়ের সময় 10,000। সুবহানাল্লাহ কয় না? বাড়ে না কমে? বিজয় হজের সময় অর্থাৎ মক্কা থেকে মদিনা যাওয়া থেকে মৃত্যুর আগ পর্যন্ত 10 বছরের মাথায় 1.25 লক্ষ। আল্লাহ আছে না নাই? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? সেটা সত্য পরিণত হয়েছে কিনা? আজকে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখ বন্ধ করতে চেয়েছিল আরবে, পৃথিবীর প্রতিটি জায়গায় ছড়িয়ে গেছে তার নাম। ওয়ারফানা লাকা, তাকে সুমহান চরিত্র দিয়া তার নামটাকে ছড়াতে ছড়াতে আরো ছড়াই দিচ্ছেন কে? কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় যেমন সত্য, আবু জাহেলের পরাজয় যেমন সত্য, নাস্তিকবাদী ইসলাম বিরোধীদের পরাজয় তেমনি সত্য, ইসলামের বিজয় তেমনি সত্য, ঠিক না? কিন্তু সেই চেষ্টাটা সত্যটা বাস্তবায়ন হবে কি ঘুমায় থাকলে, খানকায় থাকলে? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্য আল্লাহ নিজে পরিবর্তন করে না, যে জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করে ওই জাতির ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন না।
কথা বুঝে আসছেনি? কথা কয় না? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি তো আমরা, আল্লাহর আইনকে ভালোবাসি। কথা কন না যে আল্লাহর আইনকে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে ভালোবাসি, দ্বীনের জন্য কাজ করতে রাজি আছি। কারা কারা রাজি আছি একটু হাত তোলেন, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আজ পবিত্র জুমাবার দিবাগত রাতে তোমার কাছে মাহফিলের ময়দানে হাত তুলে ওয়াদা করছি, জীবনে যতটুকু হায়াত আমাদের বরাদ্দ রেখেছে
আজ পবিত্র জুমাবার দিবাগত রাতে তোমার কাছে মাহফিলের ময়দানে হাত তুলে ওয়াদা করছি, জীবনে যত
অতটুকু হায়াত তোমার বিধান পালনের জন্য, তোমার রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য, নায়েবে নবীদের জন্য জান মাল দিয়ে সেই সময়ে কোরবানি করব।
হায়াত তোমার বিধান পালন, তোমার রসুল।
আমাদের প্রচেষ্টা দিন বিজয়ের জন্য, দ্বীনের প্রতিনিধিদের জন্য কবুল করো আল্লাহ। শিরক থেকে, কুফরি থেকে, মানুষের রচিত মতবাদ থেকে, ইসলাম বিরোধী সকল ধরনের আদর্শ থেকে, শয়তানের অনুসারী প্রতিটি দলাদলি থেকে আমাদের জিন্দিগি তুমি ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, কোরআনের জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করার ঘোষণা দিলাম। আমাদের তুমি তোমার প্রিয় গোলাম হিসেবে কবুল করো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। জীবনভর ইসলামের পথে থাকবে, এই অবস্থায় মরে গেলে জান্নাতে ইনশাআল্লাহ। ঘোষণা কোনো ব্যক্তির জন্য না, দলের জন্য না, ইসলাম যেখানে আমরা সেখানে। হ্যাঁ, আগাছা না, আগাছা না, ধান কিন্তু ধান খেতে ধানও হয়, ধানের ভিতরে অন্য ধান হয়। আপনি মূলটাকে রাখবেন, ধান অন্য, আপনি লাগাইছেন কালো জিরা, তার ভিতরে যদি একটা বালাম আসে, পায়জামা আসে, রাখবেন, ওটাও তো ধান, রাখবেন না। দেখতে হবে কোনটার উদ্দেশ্যে এই ক্ষেতটা সাজানো হয়েছে। আমার জীবনের ছোট্ট ক্ষেতটা সাজানো হয়েছে আল্লাহর কোরআন দিয়া, রাসূলের হাদিস দিয়া, সুন্নাহ দিয়া। তারপরে এই ক্ষেতটা সাজায় গুছায় পরিচর্যা করে আমি ফল পাবো, সেই ফল নিয়ে আমি জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এর ভিতরে আগাছার জায়গা দেওয়া যাবে না, ভেজালের জায়গা দেওয়া যাবে না, নষ্টের জায়গা দেওয়া যাবে না, হারামের জায়গা দেওয়া যাবে না। পুরা জীবন কাটা কম্পাসের মতো রাখতে হবে। আপনি কুমড়ো থেকে না।
পশ্চিমে থাকেন, ওইটা ওটার জায়গা মতো ঘুরে দাঁড়াবে। হ্যাঁ, কাটা কম্পাসের কাজ কি? ওরে যেইভাবে ফিট করছে ওইভাবে, এদিকেও না ওদিকেও না, সেইভাবে, তাই না? আমাদের জীবনে কাটা কম্পাস মক্কা মদিনার দিকে। যত ঝড়, যত তুফান, যত ভালো, যত মন্দ, সব কোন দিকে? মক্কা মদিনার দিকে। মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো নবীজি, রোজ হাশরের সেই কঠিন দিনে তোমার শাফাআত পাব কি ওগো নবীজি? আল্লাহুম্মা মুহাব্বতের সাথে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো নবীজি, যেদিন আসবে মরণ, ডাকবে সমন, সেদিন আমার হবে কি? শেষ বিদায়ের নিদান কালে তোমার ছবি পাব কি? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা দুটো আয়াত নিয়েছিলাম। প্রথম আয়াত ছিল আল্লাহ রাসূলকে কোরআন দিয়েছেন আর ইসলাম দিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য। আমরা আল্লাহর সাথে ওয়াদা করেছি ইসলাম যেখানে আমরা। প্রথম পর্বের আলোচনা তো একটু সংক্ষিপ্তভাবে শেষ হলো। দ্বিতীয় পর্বে মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله يبتغون فضلا من الله ورضوانا
মেমোরিটা তো মোবাইল কত কেন?
সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি? রাসূলের কাজ কি? আল্লাহ যা বলে সেটা পৌঁছে দেওয়া। রিসালা, এটাকে বলে রিসালা। চিঠিকে বলা হয় রিসালা। চিঠি একজন থেকে আর একজনের কাছে দেওয়া, তাই না? নাকি আপনার চিঠি আপনি করে আপনার আলমারিতে ঢুকে রাখেন? রাখেননি? আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে যতগুলো দায় দায়িত্ব রাসূলকে দেওয়া হয়েছে, এইটা বান্দার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন কে? এখন তার নবী না, এখন আমরা দেবো।